কেমন আছো বাকেদা? এই গরমে কোথায় যাচ্ছ তুমি?
যেরকম কালকে ছিলাম সেরকম আজও আছি, সেরকমই দুর্ভিক্ষময় অবস্থা।
বাঁকে দাদা, তুমি মনে হচ্ছে কবি হয়ে গেছো।
যদি কবি হতাম তাহলে এই গ্রামের সব থেকে বড় লোক হতে পারতাম।
এত গরম পড়েছে না বাকেদা যে সারা দিনে চারবার স্নান করার পরেও শরীর থেকে ঘামের গন্ধ যাচ্ছে না।
আমার বউ তো আমাকে ঘরের মধ্যে শোয়াই বন্ধ করে দিয়েছে। আমার বলে কিনা আমাকে বাইরে গিয়ে ঘুমোতে, আমার গা থেকে নাকি ঘামের গন্ধ বেরোয়।
আরে আমার ছোট ভাই মুন্নু শহর থেকে পাউডার নিয়ে এসেছে। স্নান করার পর একবার শরীরে লাগালে সারা দিন শরীরে সুগন্ধ থাকে। এত কি ভাবছো বাকে দাদা?
তোমাদের দুজনের দুশ্চিন্তার কারণ। দাদা, আমাকে টেলকম পাউডার বানানোর জিনিসপত্র দিন।
এই নাও,
এই পাথর দিয়ে আমি কি করব মহাশয়? বাড়ির দেওয়াল নয়, আমি পাউডার বানাতে চাই।
এটা ম্যাগনেসিয়াম আর ক্যালসিয়াম কার্বনেটের পাথর। এই দুটোকে পিষে মিক্সড করে নাও আর নিজের পছন্দের পারফিউম বা আতর মিশিয়ে দাও, ব্যাস তৈরি হয়ে যাবে সুগন্ধ পাউডার।
আরে প্রথমবার বানাবো তো। এবার তাড়াতাড়ি চমৎকার সুগন্ধিযুক্ত আতর আমাকে দিন এতে মেশানোর জন্য।
দারুণ ব্যাপার তো বাকে দাদা, কালকে পাউডারের কথা হলো আর আজকে বিজনেস শুরু।
যেটা কালকে ভাববো সেটা আজকে, আর আজকেরটা আজকেই ভাবতে হবে। এরপর এরপর এরপর
এবারে বিজনেস বন্ধ।
দেখো ভাই, ভগবান আমাকে এভাবে এনেছে, কিন্তু কথাটা তো ঠিক করে বলো। তাড়াতাড়ি বলো, কি চাই?
বাকে দাদা, তোমার পাউডারগুলোও কি সুগন্ধযুক্ত?
আরে পাউডার তো শুধু নামেই, ভেতরে তো সুগন্ধই সুগন্ধ। একবার শুকে দেখো, তারপর নিজেই সিদ্ধান্ত নিয়ে নেবে।
বা বাঁকে দাদা, একটা কৌটো আমাকেও দাও, এটা লাগিয়ে বউয়ের কাছে গেলে আমাকেও বাড়িতে শুতে দেবে।
আমাকেও দুটো দাও বাকে দাদা।
হ্যালো, আপনার কাছে কি ভালো সুগন্ধির কোনো ট্যালকম পাউডার আছে?
হ্যাঁ আছে তো ম্যাডাম। বলুন আপনার কেমন গন্ধ পছন্দ?
আমার নয়, এটা আমার বেবির জন্য চাই।
ওকে, আপনার বাচ্চার জন্য চাই তো?
বাচ্চা? কোনো বাচ্চা নেই আমার, আমার সুইট হার্ট।
বুঝতে পেরেছি, তাহলে আপনার স্বামীর জন্য তো?
মাথা খারাপ আছে নাকি তোমার? আমার কুকুরের জন্য চাই, ওর জন্য।
সরি ম্যাডাম, বুঝতে একটু ভুল হয়ে গেছে। আসলে আপনি মানুষের কথা বলছিলেন নাকি কুকুরের?
Don't say কুকুর, ওর নাম টাফি।
ওকে, তাহলে কোন সুগন্ধটা দেব? চম্পা, চামেলি নাকি গোলাপের সুগন্ধ?
রোজের গন্ধটাই চাই, একটা দিয়ে দিন।
কতদিন এই ছাতা দিয়ে ঘাম হওয়া থেকে আটকাবেন প্রধান মশাই?
আমার তো আর কোনো উপায় নেই বাঁকে, জরুরি একটা কাজে বেরিয়েছি, সেখানে যদি ঘামে ভিজে যাই তাহলে আমার সম্মান তো মাটিতে মিশে যাবে ভাই।
একবার এটা লাগিয়ে দেখো, তারপর দেখবে গা দিয়ে শুধু সুগন্ধই সুগন্ধ বেরোচ্ছে প্রধান মশাই।
আরে বাহ বাঁকে, শহর থেকে এনেছো নাকি?
গ্রামের সব থেকে ফেমাস টেলকম পাউডারের দোকান এটা, বাঁকে টেলকম পাউডার।
এটা তো খুবই ভালো খবর বাঁকে। আপাতত আমি এটা রেখে দিচ্ছি, ভালো যদি হয় তাহলে সন্ধেবেলা আরো একটা কৌটো নিয়ে যাব আমি। এখন আসছি, দেরি হয়ে যাচ্ছে আমার।
এটা আমার নিজের দোকান, অবশ্যই আসবেন।
বাঁকে দাদাকে নমস্কার।
বাঁকে দাদা, কি দারুণ সুগন্ধ তোমার পাউডারে। শুধু শুধু একটাই সমস্যা রয়েছে।
সমস্যা? কি সমস্যা?
বাঁকে দাদা, তোমার পাউডার লাগালে দুর্গন্ধ তো পাওয়া যায় না, কিন্তু গরমও কমে না।
আমি খবরের কাগজে ফটো দেখেছিলাম, শহরে নাকি শরীর ঠান্ডা রাখার জন্য পাউডারও বিক্রি হয়।
হ্যাঁ ঠিকই বলেছ, পাউডার যদি ঠান্ডা হয় তাহলে রোজগারও বেশি হবে।
এত কি ভাবছো বাঁকে দাদা?
কাল এসে তোমরা বাঁকের এয়ার কন্ডিশনার পাউডার নিয়ে যাবে। দাদা, আমার টেলকম পাউডার ঠান্ডা হওয়ার মিশ্রণ চাই।
এমনিতে পাউডারে তো মেন্থল মেশানো হয়, কিন্তু তুমি যদি বলো মার্কেটে একটা নতুন কেমিক্যাল এসেছে যেটা অল্প একটু দিলেই পাউডার বরফের মতো ঠান্ডা হয়ে যায়, কিন্তু পরিমাণটা কমই রেখো।
সেটা চিন্তা আপনাকে করতে হবে না, শুধু মালটার যেন কোয়ালিটিটা ভালো হয়। বাঁকের এই পাউডার লাগালে লোকেদের যেন ঠান্ডায় সর্দি এসে যায়।
কি খবর হে বাঁকে?
খবর তো ঠিক আছে প্রধান মশাই, আপনি বলুন পাউডারের সুগন্ধটা কেমন লাগলো?
ঘামের গন্ধ তো ছাড়ে না, কিন্তু গরমটা খুবই বেশি লাগছে রে।
সেটার উপায়ও বের করে নিয়েছি, ওপরে দেখুন।
কি আকাশ থেকে বৃষ্টি নামাবে নাকি বাঁকে?
আরে আকাশের দিকে নয়, দোকানের বোর্ডটা একবার ভালো করে দেখুন।
বাঁকে এয়ার কন্ডিশনার পাউডার।
হ্যাঁ, গ্রামে এবার সবাই পাবে কাশ্মীরের বরফের মজা। আজই নতুন স্টক এসেছে।
এই তো খুবই ভালো খবর। তাড়াতাড়ি 4-5টা কৌটো প্যাক করে দাও বাঁকে, শেষ হওয়ার আগেই কিন্তু।
বাঁকে ভাই, আমি তো আগে চেয়েছিলাম, আমারই তো আগে পাওয়া উচিত না?
আরে তুমি কি এখানকার নেতা নাকি হে যে তুমি আগে পাবে?
ঝগড়া করার কোনো দরকার নেই। আরে বন্ধুরা সবাই পাবে, অনেক স্টক আছে।
হ্যালো, আমার ওই এয়ার কন্ডিশন পাউডার চাই।
এইবারও আপনার কুকুরের, মানে বলছিলাম যে টফির জন্য চাই তো?
এবার আমার নিজের বয়ফ্রেন্ডের জন্যই এটা চাই। ওর বাইরে গেলে ভীষণ গরম লাগে, তবে গরম তো আমার টাফিরও লাগে।
তাহলে একটা বড় ডিব্বা নিয়ে নিন ম্যাডাম। আপনার বয়ফ্রেন্ড আর কুকুর, হ্যাঁ আমি বলছিলাম যে টফি, দুজনেই লাগিয়ে নেবে।
টাফির কি এটা স্যুট করবে?
একদম, আপনার বয়ফ্রেন্ডের থেকে বেশি শুট করবে।
ওকে, একটা বড় প্যাক দিয়ে দিন।
বাকে দাদা, তুমি তো বলেছিলে যে এটা কাশ্মীরের মতো অনুভব করাবে, এটা তো কুলু মানালির থেকে এগোতেই চাইছে না।
আর 1 ঘন্টা পরে এটা তো আমাকে আবার সেই আগুনের গোলার মধ্যেই ফেলে দেয়।
সারা গায়ে লাগিয়ে লাগিয়ে পুরো কৌটো শেষ।
বাঁকে পাউডারের ঠান্ডা কিন্তু বেশিক্ষণ ধরে টিকছে না। একটু বেশি ঠান্ডা হবে এরকম কিছু নেই নাকি?
কালকে যে নতুন স্টকটা আসবে সেটা বরফের ঝড় আনবে, শুধু দামটা বেড়ে যাবে।
ঠিক আছে, শুধুমাত্র এই গরমের হাত থেকে যেন বাঁচতে পারি।
এই পুরো প্যাকেটটাই দিয়ে দিলে ঠান্ডাটা সারা দিন থাকবে। তারপর আমার এই পাউডার অন্য সব এয়ার কন্ডিশনার পাউডারের ব্যবসা পুরো বন্ধ করে দেবে।
আমার লং লাস্টিং কুল পাউডার চাই। এটা তো 1 ঘন্টার মধ্যেই ঠান্ডা থেকে গরম হয়ে যায়।
একবার এটা নিয়ে যান ম্যাডাম, আজই বিদেশ থেকে এসেছে। আপনি আমার কথা শুনে এটা একবার ব্যবহার করে দেখুন।
ঠিক আছে, দিয়ে দিন একটা।
বাকে দাদা, আমরাও আছি।
তাড়াতাড়ি দুটো কৌটো দিয়ে দাও।
দুটো কৌটো আমার জন্যেও বাঁকে।
প্রধান মশাই, প্রধান মশাই, বাইরে আসুন প্রধান মশাই। এই বাঁকে সারা গ্রামে চুলকুনি আর সেতি রোগ ছড়িয়ে দিয়েছে।
আমিও জানি এটা, আমার পুরো শরীর ধরে চুলকানি হচ্ছে, চুলকে চুলকে চামড়া সব ছিলে গেল।
ওই গাধাটার জন্য আমার টাফিও অসুস্থ হয়ে গেছে।
ওর পাউডারে ওকে স্নান করাবো এখন, চলো।
মনে হচ্ছে গোটা গ্রামটাই একসাথে পাউডার নিতে এসেছে। তোর দিকেই আসছে বাঁকে, ধরে ফেল, ধরে ফেল। দেখুন সবাই লাইন দিয়ে দাঁড়ান, এক এক করে সবাই পাউডার পাবে। টাকাটা শুধু হাতে রাখবেন ব্যাস।
টাকা নয় বাকে, তোর জন্য লাঠি তৈরি আছে। তোর জন্য সারা গ্রামের লোক চুলকানি আর সেতির রোগেতে ভুগছে রে।
ওর পাউডার ওর গায়েই মাখিয়ে দাও।
তারপরে ওর মাথা ফাটিয়ে দাও। কোথা থেকে যে ওইসব উল্টো পাল্টা বিজনেস শুরু করে কে জানে।